তো hello guys, welcome back to my new blog. R new ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আমি এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন যাচ্ছি আমি টিউশন। তো চলো টিউশন যাওয়া যাক, কিছু কথা না বলে।
তো সাইকেল নিয়ে সোজা চললাম টিউশনের দিকে। তো সাইকেল নিয়ে যাচ্ছি আমি, আর কিছু নিয়ে যাচ্ছি না। তো হ্যালো বন্ধুরা, তো আমি এখনই টিউশন থেকে এসে খাওয়া দাওয়া করে একদম বাইরে আসলাম। তো দেখি এখন কি করি। আর একটা কথা, টিউশনে আজকে একটুকুও ভালো লাগছিল না আমার, কেমন জানি লাগছিল। তো তাড়াতাড়ি করে আসলাম আর এসে খাওয়া দাওয়া করে এই তো বাইরে আসলাম। বাড়ি এসে দেখি আমার ভাগ্নি আসছে আমার বাড়িতে, মানে আমাদের বাড়িতে।
তো হে গাইস, তো আমি এখনই মানে স্নান করে খাওয়া দাওয়া করে বাইরে আসলাম। তো দেখতেই পাচ্ছ। আর আজকে এখন বাজে কটা জানো? 4:30। তো আরেকটু পরে যাবো আমার মামা বাড়ি। তো অবশ্যই তোমাদের দেখাবো যে যখন যাবো।
তো হ্যালো গাইস, আমি চলে এলাম মামার বাড়িতে। আর আসার পথে আমি কোনো মানে ভিডিও করিনি, কারণ ভুলে গেছি তার জন্য। তো এখন আছি আমি মামা বাড়িতে, তো দেখতেই পাচ্ছ তোমরা, তো মামা বাড়িটা আমার। তো একটু বাইরে মানে যাচ্ছি, তো ঘরে আর থাকতে ইচ্ছে করলো না তার জন্য। তো বন্ধুরা, অনেকক্ষণ থাকার পর আমাকে আর থাকতে ইচ্ছে করলো না, তার জন্য চলে যাচ্ছি আমি বাড়ি। তো সাইকেল নিয়ে আমি বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে দেখি কী করি। তো বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এই যে আমাদের মানে রাস্তাটা, আর এটা হচ্ছে আমাদের কোম্পানি পাম্প হচ্ছে। তো যখন হচ্ছে মানে যখন হবে তোমাদের অবশ্যই দেখাবো। তো দেরি আছে, অনেক দেরি আছে হইতে। তো বাড়ি যাচ্ছি এখন। তো আর দেখলাম যে ওই যে আমার মানে কুত্তাটা তো খেয়ে মানে পুঞ্জি না কি বলে এটা জানি না, তো এখানে উঠে আছে। আর এই যে আমাকে দেখে কীরকম করছে। তো যাই গিয়ে সাইকেলটা রাখে আসি। তো রাখে দেখি কি করি, বুড়া বুড়িতে যাইতে পারি। তো সাইকেল রেখে একদম চললাম বুড়া বুড়ির দিকে, যেহেতু আজকে যাইনি বুড়া বুড়ি, তো যাচ্ছি। আর এই যে আমার কুত্তাটা এই যে ওইখানে কি করছে জানি না। তো চললাম একটু বুড়া বুড়ির দিকে। রাস্তার সামনে চলে আসে এই যে রাস্তা। তো বুড়া বুড়ি গিয়ে ভাবলাম যে না একটু মাঠে যাই। তো মাঠে মানে আসলাম। তো মাঠে এসে দেখলাম যে বুনুরা খেলতেছে, বুনুরা ভাইরা, এই যে ভাই একটা তো ভাষা কি খেলছে, ভাত রান্না করছে, শাক রান্না করছে। এই যে বুনু, এটা হলো মা কি মেকআপ বক্স এই যে। তারপর এই বুনুগুলা লজ্জা খাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এটা দিচ্ছে পানের দোকান, মিষ্টি পান, এই যে মিষ্টি পানের দোকান। তো এই যে আমি পানের দোকানে চলে আসলাম পান খাইতে।
আমি পেলাম একটা মোবাইল। তো এই যে ওদের মোবাইল। আমি মাঠে আসলাম, আর মাঠে এসে দেখলাম আমাকে দিল মিষ্টি, এই যে রসমালাই, এই যে রসমালাই। এটা কি জানি না।
তো বন্ধুদের সাথে অনেকক্ষণ মজা করে চললাম এখন বাড়ি।
আমি সেটা বাড়ি না গিয়ে আমি আসলাম একটু এই যে কোম্পানির দিকে। তো অনেকদিন থেকে আসি না, তার জন্য আসলাম। তো একটু ঘুরে যাই একটু, এটাই জাস্ট, আর কিছু না। তো আসলাম, আর এই যে খালি পাইপ, শুধু পাইপ, মানে এগুলো কি পাইপ বলে জানি না, কি গ্যাসের পাইপ বলে নাকি তাও জানি না আমি। তো কি বলবো, ভুলে গেলাম, আমি জানি না। তো এই তো আমি আছি, মানে একাই আছি। তো এদিকেও পাইপ, ওদিকেও পাইপ, অনলি খালি পাইপ, পাইপ আর পাইপ, শুধু পাইপ। মানে যে একটা আছে বিরাট বড় গাড়ি, এই যে গাড়ি দেখতেই পাচ্ছ, গাড়ি কি বলে কি গাড়ি এটা বলে জানি না। তো এই যে পাইপ, ওইদিকেও পাইপ, এইদিকেও পাইপ, আর এই যে পাইপ ওইদিকে ছিল, বাট ওইদিকে নিয়ে গেছে। তো একদম শেষ সীমানায় আসলাম, মানে আর এই দিক থেকে নাই, এই যে আর ওইদিকে আছে। তো ওই দিক থেকে আমি সোজা চলে আসলাম এইদিকে। আর এই যে বাস বাড়ি, মানে বাসের তো, আর ওই যে একটা বাড়ি আছে, ভাই আসতেছে, দেখতে পাচ্ছ তোমরা, ওই যে ওই যে ওই যে কোম্পানির ভিতরে। তো গাইস এই যে চোর, মানে চোর চুরি করতে আসতেছে। গাইস এই যে আমি ওইখান থেকে একদম সোজা চলে আসলাম এইখানে, তো দেখতেই পাচ্ছ। তো চলো এদের বাড়ি যাওয়া যায় এখন। এদের বাড়িতে চলে আসলাম এই যে।
আবার এদিক থেকে সন্ধ্যা লেগে গেছে, যার জন্য ক্যামেরাটা কিছু মানে ভালো লাগছে না। এমনি তো আমার ক্যামেরা অতটা একটা ভালো না, ফ্রন্ট ক্যামেরা যেহেতু। সো গাইস আর কিছু বলছি না, দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। তো আজকের মধ্যে এখানেই শেষ, টাটা।